রবিবার নবগ্রামের কিরীটেশ্বরী গ্রাম পঞ্চায়েতের মরাঘাটি থেকে বাগমোড়া পর্যন্ত পথশ্রী প্রকল্পের রাস্তার আনুষ্ঠানিক শিলান্যাস করলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান। উপস্থিত ছিলেন নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, মুর্শিদাবাদ জেলা পরিষদের কৃষি ও সেচ কর্মাধ্যক্ষ ওজিফা বেগম প্রমুখ।
এই পথশ্রী প্রকল্পের আওতায় পড়ছে।
হ্যাঁ, আজকে না, আজকে 3 কিলোমিটার হচ্ছে, তার মধ্যে 1.5 কিলোমিটার পথশ্রী আছে, বাকিটা পঞ্চায়েত সমিতির মধ্যে দিয়ে কাজটা হতে যাচ্ছে আর কি।
মরাঘাটি থেকে রাজধরপুর ভায়া তালগড়িয়া।
হ্যাঁ, আমরা আগে একটু আগে আমরা পেয়ে যাব বোর্ডে আর কি। মরাঘাটি থেকে রাজদুর্গ ভায়া তালবাড়িয়া মোড়।
এই জায়গাটার একটা ঐতিহাসিক গুরুত্ব আছে তো।
হ্যাঁ আছে কিরীটেশ্বরী। আমাদের এই অঞ্চলটা হচ্ছে কিরীটেশ্বরী অঞ্চলের মধ্যে যে কিরীটেশ্বরীকে মন্দির যে রয়েছে আর কি, এটা 51 পীঠের একটা আর কি। তো অবশ্যই এটা আমাদের কাছে খুব শ্রদ্ধার জায়গা আর কি। আর সেটাকে শ্রদ্ধা জানিয়ে এবং এটাকে হ্যাঁ পর্যটন হিসাবে এটাকে আমাদের কেন্দ্র স্বীকৃতি দিয়েছে। এবং আমি সাংসদ তহবিল থেকে এখানে প্রায় আপনার 82 লক্ষ টাকা দেওয়া হয়েছে গেস্ট হাউস বানানোর জন্য, যেন বাইরে থেকে যেনারা আসবেন এখানে এসে যেন থেকে কাজ মানে এটাকে পরিদর্শন করতে পারেন বা একটু বিশ্রাম করতে পারেন। একটা মিটিং হলও এর মধ্যে থাকবে, একটা রেস্ট হাউসও থাকবে। কাজে কাজগুলো হতে যাচ্ছে আর কি।
আমাদের ওই সরলাদিঘি পর্যন্ত একটা রাস্তা, সেই রাস্তা পাকা রাস্তা শিলান্যাস হয়েছে সকালে। আর একটা রাস্তা শিলান্যাস হয়েছে, সেটা হচ্ছে আপনার টিয়াডাঙ্গা থেকে একদম ডাইরেক্ট আপনি বারালা স্টেশন যেতে পারবেন মথুরাপুর হয়ে। সেখানে কিছু অনেক লোক, বাইরের লোক বসবাস করত, তাদের বহুদিনের দাবি ছিল সেই রাস্তা, সেই রাস্তার আজকে সকালে তার শিলান্যাস হয়েছে। এবং আমাদের আগামী কালকে আমাদের খেকুলের রাস্তা, আমাদের কালীগঞ্জের রাস্তা, কালীগঞ্জ থেকে চাঁদপাড়ার রাস্তা, আমাদের আমার বাড়ি থেকে অমৃতকুণ্ড গ্রামের যে রাস্তা ছিল সে রাস্তা আবার নতুন করে মেনটেন্যান্স হবে সেই রাস্তা, এতগুলি রাস্তার কালকে শিলান্যাস আছে। সর্বোপরি আজকে আমাদের হাইরোডের মোড়ে একটা শিলান্যাস আছে। আর আপনাদের এখানে আজকে যেটা বলা যেতে পারে স্বাধীনতার পরে একটা স্বপ্ন আজকে পূরণ হবে এখানকার মানুষের। আমরা যদিও তালগড়িয়া থেকে রাস্তাটা বহু লড়াই করে রাজধরপুর পর্যন্ত কিছুটা কম আছে, 600 মিটার বোধহয় কম ছিল, 700 মিটার কম ছিল সেই রাস্তাটা, আমরা তার কাজ কমপ্লিট হয়েছে। আর আজকে এই রাস্তাটা 3 কিলোমিটার হওয়ার মধ্যে দিয়ে সেটা সম্পূর্ণ হবে।
বহরমপুরে এই প্রথম মন পসন্দ অন্যরকম হোটেল লেক ভিউ উদ্বোধনের অপেক্ষায়। বহরমপুর শহরের প্রাণকেন্দ্র একেবারে লালদিঘির পাশেই হোটেল লেক ভিউ। স্মার্ট, ঝাঁ চকচকে, আধুনিক, সর্বাধুনিক পরিকাঠামো সম্পন্ন, মন পসন্দ, একেবারে অন্যরকম ভুবন হোটেল লেক ভিউ। অভিজাত, বিলাসবহুল, লাক্সারি, মনে হবে কবিতার মতো, মনে হবে পটে আঁকা ছবি। Hotel lake view.